খুলনার দক্ষিণ দিগন্তে গড়ে ওঠা এক অসম্ভব সুন্দর গ্রাম, যার নাম হয়তো খুব কম মানুষই শুনেছে। নদীর পাড়ে নিঃশব্দে দাঁড়িয়ে থাকা এই গোছানো গ্রামটা তার চারপাশে সবুজে, পানিতে আর হাওয়ার ছোঁয়ায় দিয়ে যায় চোখে আর মনে এক অদ্ভুত শান্তি। গ্রামটার নাম খোনা। জানি না এর নামটা খুলনা থেকে এসেছে কিনা, তবে এটা যে খুলনার কোনো এক গ্রাম তা তার সৌন্দর্যই বলে দেয়। প্রায় ১ ঘন্টা অফরোডিং করার পরে অবশেষে এসে পৌঁছে গেছে এই খেয়াঘাটে।
তো এই হলো খেয়াঘাট।
আর এখন সময় হয়েছে নদীর ওপারে যাওয়ার।
তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে খেয়া আসছে। ঘাটে টাকা দিলাম 30 টাকা। এখন খেয়া থেকে ওইগুলো নামার পরে এটা ওঠানো লাগবে। চলেন উঠানো যাক। ভাই কে আছে একটু ধরে দিবে নাকি? ও আচ্ছা, খেয়াতে উঠানো লাগবে, বাট রিস্ক। এখন কি জোয়ারের সময় তাই তো? ওকে, আরও গাড়ি আছে, তাহলে তো এটা ওদিকে সরানো লাগবে। উঁচা করে দিবেন? আরে সাবাস, সেই বলতো গায়ে। খেয়া সারে দিছে।
খেয়ায় ওঠার পর দুজন আঙ্কেলের সাথে দেখা হলো। আলতো হাসিতে কথা শুরু করতে জানতে চাইলাম,
এই নদীর নাম কি আঙ্কেল? এই নদীর নাম কি?
ওনাদের একজন উত্তর দিলেন,
ঢাকি। ওইদিকে তো শিবসা নদী আছে সামনে যায়। এই ঢাকি শেষ হয়েছে, তারপরে শিবসা শুরু। হ্যাঁ, তো এনাদের কাছে শুনে জানতে পারলাম এই নদীর নাম হচ্ছে ঢাকি, যেখানে হচ্ছে পশার নদী যেটা, সেটা সাথে মিশছে, আর এদিকে যে শিবসা নদীর সাথে, আর তারপরে আছে বঙ্গোপসাগর। ওকে, ও easy, okay thank you. তো এখানে রাখলাম, এপারে আসতে পারছি। ইজি ছিল, বেশি কষ্ট হয় নাই। এই হলো খেয়া আবার ভরে গেছে, এটা আবার উপরে যাবে, উপর থেকে লোক নিয়ে আসবে, এপার থেকে লোক নিয়ে যাবে, বাইক যাবে। আর এই হলো সেই নদী, সুন্দর। ওয়েদারটা একটু গোমড়া মুখ, কিন্তু বেশ সুন্দর লাগতেছে।
খেয়া পার হতেই পকেট থেকে ফোন বের করে দেখি আম্মু বেশ কয়েকবার কল দিয়েছে। আমি কল ব্যাক করতেই সে বলল সেও নাকি আমার সাথে যেতে চায়। আমি হেসে ফেললাম, এমন সুযোগ তো মিস করা যায় না। তাই নদী পার হয়ে তার জন্য অপেক্ষা করতে থাকলাম। নদীর পাড়ে দাঁড়িয়ে দেখতে থাকলাম মেঘ কিভাবে রোদকে সরিয়ে তার জায়গা দখল করে নিচ্ছে।
এই ক্ষেত থেকে বাইক তুলে কিভাবে দেখেন,
প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর আম্মু এসে পৌঁছায়। তাকে রিসিভ করে রওনা দিই।
এখানে কি দেওয়া যাবে? সাইডে যান, সাইডে যান। তো এখানে পা দিয়ে বসবেন কিভাবে? ওকে, অলরাইট। তো এখন বের হয়ে গেছি চালনার উদ্দেশ্যে। চালনায় যাব, তারপরে চালনার বাসা থেকে বিকেলবেলা বের হয়ে যাব খুলনার জন্য। চলেন যাওয়া যাক। এই রাস্তাটাও দেখেন কত সুন্দর, পাশে ধানের ক্ষেত, এর ভিতর দিয়ে রাস্তা, রাস্তাটা সুন্দর আছে, এলাকাটাই সুন্দর।
পিছে আম্মু বসে আছে, এই জন্য আস্তে কথা বলতেছি আর আস্তে চালাচ্ছি, খুব স্পিড তুলতেছি না, তারপরেও 50+। আপনারা জাস্ট এই গ্রামটা দেখেন, এটা হচ্ছে খুলনার ভিতরে, যেটা চালনা থেকে মেবি 7-8 কিলো বাইরে। ও,
সকালে রোদটা ছিল একটু আলাদা, আকাশটা নীল, যেন কেউ ছবির ক্যানভাসে রং ছুঁয়ে দিয়েছে। সেই নীল আকাশের নিচে যত দূর চোখ যায়, সবুজ ধানের ক্ষেত, পাতায় পাতায় হাওয়ার দোলা। প্রকৃতির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহু গুণে।
এই গ্রামের রাস্তা, পাশে সুন্দর পরিবেশ, আসলে অনেক সুন্দর। কিছু বলার খুঁজে পাইতেছি না আমি যে কি বলবো, এত সুন্দর রাস্তা।
রাস্তার অন্য পাশেই খালের উপর দাঁড়িয়ে আছে লাল সাদা রঙের এক সুন্দর ব্রিজ, যেটা দুপারের মানুষকে এক করতে ব্যস্ত।
বাম সাইডে একটা ব্রিজ, এটার নাম মেবি জাইকা ব্রিজ। অনেক সুন্দর রাস্তা। ও, কি ওয়েদার, কি রাস্তা।
আমি বাইকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এই মায়াবী পথ ধরে। পেছনে বসে আছে আম্মু, নীরব, কিন্তু মুখে শান্ত একটা হাসি। মনে হয় এই মুহূর্তটাই হয়তো জীবনের আসল শান্তি। শহরের শোরগোল থেকে অনেক দূরে, শুধু আমি, মা আর এই ছবির মতো সুন্দর প্রকৃতি।